এটা সেই বিখ্যাত বাইকনুর আঙুর, যেটা মার্কেটে প্রচুর পরিমাণে ডিমান্ড এখন। এখন এটা চাষের জন্য খুব উপযোগী। অনেকে চাষের জন্য লাগিয়েছে, আমাদের কাছ থেকেও চারা নিয়েছে কিছু, আমরাও লাগিয়েছি। এর মাতৃকলমের যদি আপনারা চারা নিতে চান, একদম অরিজিনাল চারা, আমার সঙ্গে যোগাযোগ করবেন বা করিমপুর কচিপাতা নার্সারিতে যোগাযোগ করবেন, একদম অরিজিনাল চারা পেয়ে যাবেন। মাতৃকলমেরই কলম বাঁধা চারা, এই যে শিকড় নিয়ে নিয়েছে, আর কিছুদিনের মধ্যে এটা কেটে বসাবো। তো এরকম অরিজিনাল চারা নিলে আপনারা করিমপুর কচিপাতা নার্সারিতে যোগাযোগ করবেন, একদম সঠিক অরিজিনাল চারা পেয়ে যাবেন। আর এখান থেকে সমস্ত মাল কুরিয়ার করা হয়, সমস্ত গাছ কুরিয়ার করা হয়। কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন, কিংবা বাসের যোগাযোগ লাইন থাকলেও আপনারা সেটা নিতে পারেন। ওখানে ফল দেখলেন আঙুর, আবার এই যে ফুল চলে এসছে। এটা অল টাইম সারা বছর হবে।